তাদখুলুনাল জান্নাতা বিসালাম। আমি যে মুস্তাদরাকে হাকিমের যে হাদিস আমি পাঠ করেছি, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফশুস সালাম। আল্লাহ রসুল বলেন, তোমরা সালামের প্রচার প্রচলন করো। ওয়া আতইমুত তাআম, তোমরা মানুষদেরকে খাওয়াও। ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখো। কই আমাদের সালাম, কই আমাদের খাওয়ানি, কই আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা? সপ্তম সমস্যা। আগের যুগে মানুষ সালাম কালাম যা কিছু সব ভালো ছিল। বর্তমানে যত দিন যাচ্ছে তত হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি এসে শুরু হচ্ছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুনাল জান্নাতা বিসালাম। ওয়াসাল্লু বিল্লাইলি, রাতের মধ্যে নামাজ পড়ো। ওয়ান নাসু নিয়ামুন, যখন মানুষ ঘুমিয়ে যায়, তাদখুলুনাল জান্নাতা বিসালাম। আল্লাহ রাসূল বলে, যাতে তুমি জান্নাতে প্রবেশ করতে পারো, এইরকম ভাবে তুমি নামাজ পড়ো, এইসব আমল করো। আমাদের আমল কই আজ? কই আমাদের আমল আজ নাই। সালাম দিলে কতটুকু ফায়দা? যারা বেশি বেশি করে সালাম প্রদান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মরণের সময় আল্লাহ তাকে ফেরেশতার মাধ্যমে সালাম দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আসসালামু আলাইকা ইয়া ওয়ালি আল্লাহ, আল্লাহু ইয়াকরাউ আলাইকা সালাম ওয়া ইউবাশশিরুকা বিল জান্নাহ ওয়া উদখিলিল জান্নাহ। হে আল্লাহর ওলি, হে আল্লাহর ওলি, তোমার উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহু ইয়াকরাউ আলাইকা সালাম, আল্লাহ তোমাকে সালাম দিচ্ছেন, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো এবং জান্নাতে প্রবেশ করো। ফেরেশতারা তোমাকে সালাম দেয়। কিবা সালাম দেয়? যাই হোক, সময় শেষ হয়ে যাচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে বেশি বেশি করে সালাম প্রদান করার তৌফিক দান করুন, কারণ সালামের মধ্যে অনেক মাহাত্ম্য রয়েছে।